আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশে নিয়োগটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে দুইজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে ড্রাইভার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, যার মানে অষ্টম বা জেএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণরা এখানে আপনারা অগ্রাধিকার পাবেন। তারপরে নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী, এখানে আটত্রিশ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে এখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ শব্দ এবং ইংলিশে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে স্টোর কিপার, এখানে পাঁচজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যার মানে এখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদেরকে স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে আপনাদের। তারপরে নিয়োগ করা হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংলিশে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে পরিসংখ্যানবিদ, এখানে চারজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে আপনারা শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে আপনারা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন C S Joypurhat dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে চার তারিখ নয় মার্চ দু হাজার চব্বিশ সকাল দশটা হতে চব্বিশ তারিখ নয় মার্চ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে চোদ্দো থেকে ষোলো নং গ্রেডের জন্য পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা এবং সতেরো থেকে বিশ নং গ্রেডের জন্য ফি নির্ধারণ করা হয়েছে একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা। আপনাদের আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আপনারা যারা এই গ্রেডটি বুঝতে পারছেন না তাদেরকে আমি বলে দেই, বেতনের পাশে যে গ্রেডগুলো দেওয়া রয়েছে সেই গ্রেড অনুযায়ী আপনাদের পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে। এখানে পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক প্রিপেড সিমে মেসেজ অপশনে গিয়ে লিখবেন C S Joypurhat space user I D দিয়ে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় মেসেজ লিখবেন C S Joypurhat space S space pin number দিয়ে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।